সিএমএ স্কুল থেকে একটা কমপ্লেন আসে ওখানকার হেডমাস্টার মাসে একটা কমপ্লেন করে যে ওনাদের যে তরুণের স্বপ্ন স্কিমের আন্ডারে ক্লাস ইলেভেনের স্টুডেন্টদের টাকা দেওয়া হয় ট্যাবলেট কেনার জন্য দশ হাজার টাকা করে প্রত্যেক স্টুডেন্ট পায় তো ওনাদের আঠাশ জন স্টুডেন্ট সেই টাকাটা পায় তো সেই অভিযোগটা আমরা নিই এবং সেই টাকাটা ক্রেডিট হয়েছে কিন্তু যেই অ্যাকাউন্টগুলোতে যাওয়ার কথা সেই অ্যাকাউন্টগুলোতে যায়নি অন্য অ্যাকাউন্টে গেছে যেগুলো স্কুলের কোনো স্টুডেন্টের অ্যাকাউন্ট নয় তো এই অভিযোগের বেসিসে আমরা সাইবার পিএস একটা এফায় স্টার্ট করা হয় এবং একটা টিম ডেডিকেটেড টিমের জন্য তৈরি করা হয় যারা এই ওভারঅল যে ক্রাইমটা হয়েছে সেটার উপর তদন্তটা শুরু করা হয় তো শুরুতেই যেটা আছে আঠাশটা অ্যাকাউন্টে আমরা ডেবিট ফ্রিজ করে রাখি এবং আঠাশটার মধ্যে পঁচিশটা অ্যাকাউন্টে কিন্তু টাকা হোল্ড করা গেছে আর বিভিন্ন টেকনিক্যাল যে ইনপুটগুলো পাওয়া যায় সেগুলো আমরা অ্যানালিস করা হয় এবং সেই অ্যানালিসিসের জন্য আমাদের যে টেকনিক্যাল সেল তারাও এটা হেল্প করে এবং এডুকেশন ডিপার্টমেন্টের সাথে আমরা কোঅর্ডিনেট করি এবং সেই ইনপুটগুলোর ওয়ার্কআউট করে আমরা একজনকে আইডেন্টিফাই করি যে এই ক্রাইমটার মধ্যে ইনভলভ ছিল এবং সেই বেসিসে কালকে মালদায় আমাদের টিম পাঠানো হয় তারা রেড করে রেড করে বৈষ্ণবনগর এলাকা থেকে হাসেন আলী বলে একজনকে অ্যারেস্ট করা হয়েছে তো তাকে আজকে আমরা কোর্টে প্রডিউস করছি এবং তাকে আমরা রিমান্ডে নিচ্ছি হাসেন আলী হাসেন আলী হাসেনারির বাড়ি হচ্ছে বৈষ্ণবনগর মালদা উনত্রিশ বছর বয়স এর কম্পিউটারের ডিপ্লোমাও আছে এবং এর আমাদের যে দেখতে পাচ্ছি জুলাই মাসের একটা সার্টেন ডেটে এই বাংলা শিক্ষা পোর্টালে সে নীতি করেছে সে অ্যাকাউন্ট মডিফাই করেছে এবং যে মডিফাইড অ্যাকাউন্টে আলটিমেটলি টাকাগুলো ক্রেডিট হয়েছে যে অ্যাকাউন্টগুলো স্টুডেন্টের নাম তা আরও কি আছে সেজন্য তো রিমান্ডে নিচ্ছে এবং সে যে মোবাইলটা ইউজ করেছিল এই কাজের জন্য সেই মোবাইলটা আমরা সিজ করেছি এবং তার সাথে আরও কারা কারা আছে সেগুলো আমরা তদন্ত করে দেখাচ্ছি তাকে রিমান্ডে দিচ্ছি হ্যাক মানে সে পোর্টালটা অ্যাক্সেস করেছে আর অ্যাক্সেস করে সে কিছু স্টুডেন্টের অ্যাকাউন্টগুলো পাল্টে দিয়ে অ্যাকাউন্ট নাম্বারটাকে পাল্টে তাদের কিছু অ্যাকাউন্ট এগুলো ইউজ করেছে সেই অ্যাকাউন্টগুলোতে অর্ডিমেন্ট টাকাগুলো ক্রেডিট হয়েছে তো আঠাশটার মধ্যে প্রতিষ্ঠায় কিন্তু টাকা হোল্ড করানো গেছে তিনটে আমরা চেষ্টা করছি আরও আনার জন্য

এক বলা যাচ্ছে আমাদের একটু টেকনিক্যাল কিছু অ্যানালিসিস দরকার আছে সেগুলো পেন্ডিং আছে সেগুলো কমপ্লিট হলে তারপর আমরা ক্লিয়ার বলতে পারবো এরকম কত গোটা রাজ্য জুড়ে কি করেছিল নাকি না জেলার আমাদের আমরা তো বর্ধমান জেলার তদন্তটাই করছি গোটা রাজ্য ব্যাপারটা বলতে পারবো না তবে দু একটা জেলায় যেখানে এ ধরনের টাইম রিপোর্টেড হয়েছে আমরা তাদের সাথেও কর্ডিনেট করছি পূর্ব মেদিনীপুরের সাথে আমরা কর্ডিনেট করছি এবং যেই জেলায় গেছি যেমন মালদায় সেখান থেকে লোকাল পুলিশ আমাদেরকে হেল্প করছে এডুকেশন ডিপার্টমেন্টের সাথে আমরা কর্ডিনেট করছি সমস্ত হেল্পটা নিয়ে আমরা এটাকে যারা যারা এর মধ্যে ইনভলভ আছে আমরা চেষ্টা করি সবাইকে এদেরকে আইডেন্টিফাই করার জন্য কিছু ইনফরমেশন অলরেডি আমাদের কাছে আছে বাট যেহেতু ইনভেস্টিগেশনটা চলছে আমরা সেগুলো রিভিল করতে চাইছি না সেগুলো আমরা ইনভেস্টিগেশন হ্যাম্পার করবে বাট আরো যারা যারা ইনভলভ আছে বেশ কিছু নাম আমাদের নোটিসে এসেছে সেগুলো আমরা ওয়ার্কআউট করছি তাদেরকেও আমরা

জেলায় কতগুলো স্কুল অভিযোগ করেছে এখন অব্দি আমাদের কাছে অভিযোগ এসেছে কুড়িটার ওপরে স্কুলে এটা যেটা হচ্ছে রোজি কন্যা স্কুল কিছু তাদের ডেটা যদি পাচ্ছে তো সেই মতো করে তারা আসছেন আমাদের কাছে যারাই আসছে না তাদেরকে অভিযোগ নিয়ে এই হাসে মাঝে প্রফেশন কি করে এখন অব্দি আমরা যেটা এডুকেশনাল কোয়ালিফিকেশন দেখলাম কম্পিউটার ডিপ্লোমা ওকে জাস্ট আনা হয় ওকে ফরওয়ার্ড করা হয়েছে যেটা হয় ইনিশিয়ালি সে তো মানে রিভিউ অত কিছু করতে চায় না বাট ও কম্পিউটার ডিপ্লোমা আছে এবং সে খুব টেক্সেভি আছে তো তার

আমরা শিক্ষা দপ্তরের কোয়ার্ডিনেট করছি ওনারা ওনাদের মতো ওনাদের যে ইন্টারনাল এনকোয়ারি সেটা করছেন আমাদের কাছে কোনো অভিযোগ এলে আমরা সেটা ভেরিফাই করে দিচ্ছি সেটা ভেরিফাই করে দিই কিছু নাম আমাদের কাছে আছে কিন্তু যেহেতু ইনভেস্টিগেশনটা চলছে ওগুলো আমরা বাংলার শিক্ষা এই পোর্টালটা কি যে কেউ অ্যাক্সেস করতে পারে মানে করা যায় না ওরা আনন্দ অ্যাক্সেস করেছে

Thank you.